আচ্ছা, তো তোমরা তাহলে মাখনা তুলতে এসেছো না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন ভিডিও শুট করতে আসলাম। ভিডিও শুট করতে এসে দেখলাম কি জনকে দেখি মাখনা তুলছে। তো ছোট ছোট চ্যাংড়া পিলা আছে, তো ওদের কাছে যাব। চলো ওখানে আপনাকে দেখাচ্ছি। এই তো দেখো ওখানে আছে, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
Few moments later.
তো গাইজ, এখানে চলে আসলাম, এদেরকে এখন জিজ্ঞাসা করে নিই এদেরকে কাঁটা লাগছে কি লাগে না। তো তোমরা যে তুলছো, তো তোমাদের কাঁটা লাগছে? মাখনার কাঁটা লাগছে?
লাগছে। কাঁটা কেন লাগবে না? কাঁটা তো লাগছে।
কাঁটা লাগছে?
হ্যাঁ।
তো তোমরা কজন আছো এখানে মাখনা তুলছো?
আমরা ছজন।
ছজন। দিনে কতটি করে তাও মাখনা তুলতে পারছো?
10 কেজি।
10 কেজি তুলে নিচ্ছ? আচ্ছা, তো তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি উচেটোলা।
উচেটোলা। তোমার নাম কি?
রহিদ আলম।
তোমার নাম রহিদ আলম। তো তোমরা স্কুল যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমরা তাহলে মাখনা তুলতে এসেছো না? যে মাখনা নিয়ে এখন কোথায় যাবে? এত খড়িতে? আচ্ছা, ওর কাছে যাবা? আচ্ছা, তুমি নিচ্ছ কত টাকা কিলো করে তুমি নিচ্ছ মাখনা?
আমার গামে মারছে তো 60 টাকা কিলো।
আচ্ছা, তোমাদের হয়ে মারছে এটা তো 60 টাকা কিলো করে তুমি নিচ্ছ এদের কাছে, না? তাহলে মাখনা, তাহলে তোমরা ছোট ছোট চাংড়া দেখতে পেলাম যে এখানে তুলছো। তোমরা কটার সময় এসছো?
12টা।
12টার সময়। গাইস, তো তোমরা তো দেখতে পাচ্ছ এত ছোট ছোট চাংড়া মাখনা তুলছে। আর মাখনা তো আশা করি বুঝতে পারো মাখনা ভুঁইয়ে কত কাঁটা লাগে, অনেক কাঁটা লাগছে। আর ওইটা দেখো দুইজন মাখনা সরাচ্ছে। ভাই শোনো, শোনো, এখানে শোনো, এখানে আসো। দেখো গাইস, মাখনা। তোমার নাম কি?
আমার নাম হুমায়ুন কবির।
হুমায়ুন কবির। তো তুমি মাখনা তুলছো?
জি।
স্কুল যাচ্ছ?
হ্যাঁ।
স্কুল যাচ্ছ না? কোন ক্লাসে?
2।
2-এ পড়ছো? ও।
না।
ও। খাওয়া দাওয়া করেছো?
করেছি।
খাওয়া দাওয়া করে নিয়েছো না? তো মাখনা কতক্ষণ তুলবা?
আর চলে যাবো।
আর চলে যাবা না? কতটি তোলা হয়েছে তোমাদের মাখনা?
এক হাঁড়ি আর।
ও, একসঙ্গে তুলছো তোমরা সবাই?
হ্যাঁ।
একসঙ্গে তুলছে না? তো গাইস দেখো, এত ছোট ছোট চ্যাংড়া ওরা মাখনা তুলছে। তো দেখতেই পেলা এখানে মাখনা তুলছে। তো আমি জাস্ট আসলাম ভিডিও শুট করতে, তো ওখানে চলে যাই। আচ্ছা, হালকা হালকা কথাবার্তা হয়ে যাবে। মাখনা তুলছে তো।